এই দিন একটা মানুষ, আমি একা। আর এই যে চুরমুর নিয়ে এসছে। ভগবান, এটা ব্যাগও দেয়নি।
না, ব্যাগের অপশন বলো।
ওষুধ ডালটা ঢালতে হবে। আরও একটা নতুন দিনের শুরু, আরও নতুন সব কিছু, নতুন করে বাঁচা। প্রতিটা দিন মানেই হচ্ছে নতুন করে শুরু করা। সকালবেলা ঘুম থেকে উঠে গুরুদেবকে প্রণাম করে নিলাম। গুরুদেব দিনটা যেন ভালো কাটে, সব কিছু যেন ভালো হয়, এটাই বললাম। মনে হলো গুরুদেব নিজে থেকেই আজকে আমাকে সকালবেলা প্রণামটা করালো। কিছু কিছু অভ্যাস না আমাদের নিজে থেকে চেঞ্জ করা উচিত। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ঠাকুরের নাম করা। তো চলে এসেছি কিচেনে, একটু জল ভরে নিই। আর প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে। এক একদিন ঘুম থেকে উঠে আমার এত জল তেষ্টা পেয়ে যায় কী বলবো তোমাদেরকে। তো এই যে জলটা খেয়ে নিলাম। খালি পেটে আগেও আমি জল খেতাম, শুধু এখন অ্যাড হয়েছে এক্সট্রা মেথি ওয়াটারটা। খালি পেটে জল খেলে দেখবে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান আসে। আর তোমরা এটা যদি অভ্যাসে পরিণত করে নাও, এর থেকে তো ভালো কিছু হতেই পারে না। সব কিছুই দেখবে অভ্যাস হয়ে যাবে। প্রথম প্রথম করতে করতে একটু অসুবিধা হবে, আর তারপর দেখবে সব কিছু প্র্যাকটিসে চলে এসেছে। চলো তাহলে আজকে রান্নাবান্না শুরু করি। এই খাবার জন্যই তো বেঁচে থাকা। সবার প্রথমে আমি একটু জলটা গরম করতে বসিয়ে দিই, তারপর বাদবাকি যা কাজকর্ম আছে এটা হতে হতে আমি ভেবে নেবো যে কি কি করব, ঠিক আছে? তো এইটা করতে করতেই প্ল্যান করে নিলাম যে কি রান্নাবান্না হবে। ওই ইনস্ট্যান্ট প্ল্যানই আমি সবসময় করে নিই। আর একটা কথা দেখো, সমস্যা তোমার সাথে যখন হবে তখন কেউ বুঝতে পারবে না, সবাই চুপ করে থাকবে, দেখেও না দেখার জানার বোঝার ভান করবে। কিন্তু যখন অন্য কারোর সাথে সমস্যা হবে তখন সে কিন্তু রিয়্যাক্ট করবে, তখন চুপ করে থাকবে। এরকমই কেন হয়? মানে তোমার যখন সমস্যাটা হচ্ছে তুমি বলছো কাউকে, কেউ সেটা বুঝতে চাইছে না, ইগনোর করে যাচ্ছে। আর যখন উল্টো দিকের কারোর কোনো সমস্যা, তখনই লোকজন রিয়্যাক্ট করে ওঠে। তো তোমাদের এটার ব্যাপারে কি মতামত আমায় কমেন্ট করে জানিও। তো আমি ওদিকে দেখো বিটটা ভাজতে শুরু করে দিয়েছি, আর আজকে একটু ভেন্ডি ভাজবো। আমি অ্যাকচুয়ালি ঢ্যাঁড়স বলতাম, বাট আমার বর বলে ভেন্ডি। তোমরা কি বলো সেটা জানিও।
Good morning.
Morning.
কি করছো?
বিট ভাজছি।
ভাজো।
ওরে বাবা,
বিট আর কি ভাজবে?
ভেন্ডি ভেন্ডি ভেন্ডি।
ভেন্ডি।
হুম,
আচ্ছা,
কিন্তু এত তাড়াতাড়ি তুমি উঠে পড়লে কেন?
কারণ আমি তাড়াতাড়ি বেরোবো তাই।
আমি এটা তোমায় কি কথা বলবো ভুলে যাচ্ছি।
বলো।
মসুর ডালটা ঢালতে হবে। এই দেখো ফেটে গেছে
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
আর ডাল সব পড়ে যাচ্ছে।
ঢেলে রেখো।
কন্টেনার ফাঁকা করতে হবে।
ঠিক আছে, করো।
আজকে ভেন্ডিটাকে একটু মশলা দিয়ে ভেজেছি। রোজ রোজ একই রকম জিনিস খেতে আমাদের কারোরই ভালো লাগে না, রোজ একই রকম একঘেয়ে জীবনও ভালো লাগে না। তো একটু মশলা দিয়ে ভাজলাম, জানি না বরের ভালো লাগবে কি না। ওর যদি ভালো লাগে তাহলেই আমি জানবো আমি পাশ করে গেছি, ঠিক আছে। যাচ্ছি হচ্ছে ছাদে, আমার কটা ধনে পাতা গাছ আছে, ওখান থেকে ধনে পাতা নেবো। কালকে রাত্রিবেলা মাছের কাঁটা বানিয়েছিলাম, ধনে পাতা ছিল না, এখান থেকে নিই, দাঁড়াও ছিঁড়ে নিই, এটাও তুলে নিই। এই যে এই কটা নিলাম, এতেই হয়ে যাবে। ও মানে এটা ব্যাগও দেয়নি,
না, ব্যাগের অপশন আমি নিইনি।
ব্যাগের অপশন নাওনি।
না।
পাতি লেবু, মুসম্বি লেবু সব ন টাকায় পেয়েছে।
হ্যাঁ, ভাত বেশি আছে মনে হচ্ছে।
কি? একদমই নয়, একশো কুড়ি।
কত আছে? হ্যাঁ, ভুল মেরেছো।
Good morning, good morning.
Good morning.
ঠিক আছে, আজকের দিনটাকে চলো স্টার্ট করি, ব্লগটা স্টার্ট করি।
Good morning.
তোমরা ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, please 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 subscribe করো। আর চা খাইনি বলে সকাল থেকে আমাকে অসুস্থ লাগছে। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা, কফি আনতে হবে।
কফি খাবে একটা, সকাল সকাল তো কফি খেতে পারো। কেন কফি কালকে আনলাম তো।
ও সরি। তো চা খাবো, মাথাটা ভার হয়ে আছে।
কফি খাও।
আমি সকাল থেকে টুকটাক রান্না বান্না করলাম, আগে ও বেরোক তারপর চা খাবো। তারপর তোমাদের সাথে অনেক কথা আছে আমার। বাপরে বাপ, তোমরা যা কালকে করেছো কমেন্ট বক্সে। একটা মানুষ হাত দিয়ে না খেয়ে ভাত নাকি চামচ চামচ দিয়ে খায়, আওয়াজটা শুনতেই পাচ্ছ। কি করে স্যাটিসফ্যাকশন আসে। ঢেঁড়স ভাজাটা কেমন হয়েছে কই বললে না তো?
দারুণ, সবই দারুণ। হুম
বাপরে চা, মাথা ভার হয়ে চোখ ছোট হয়ে। কি চাই? কাকে চাই? ভেটকু কাকে চাই? কাকে চাই? চিপস এনেছো তুমি?
হুম
কার জন্য?
কুত্তার জন্য।
ঠিক হয়েছে, এটা তোর হওয়ার সাথে হওয়া দরকার ছিল। বাবা চিপসটা খাবো আমি।
Potato chips.
Potato chips?
হ্যাঁ, পটাটো চিপস।
ও ঝাল নেই তো?
না না, ঝাল নেই, খুব টেস্ট।
ঠিক আছে।
ওই আমাদের ঘরে কুত্তাটা আসে না, ওই যে কেমন হয়ে গেছে দেখো না। তুমি যখন খাবে ওকে একটু দিও।
বুড়ো বয়সে হামাগুড়ি। ইস,
পূর্ব সামগ্রী, ঠিক আছে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
বুড়ো বয়সেই লোকের ভীমরতি হয় বলে না, ওর বুড়ো বয়সে হামাগুড়ির শখ জেগেছে।
হুম,
তোর বুড়ো বয়সে হামাগুড়ির শখ জেগেছে তো? ছিল বৃহস্পতিবার, আলতা পড়েছিলাম।
আচ্ছা তোজনকে
You're now connected to Boat Stone.
ভালো করে বসো। তোমার বনুর অন্যায় আবদার দেখো, এই চিপস খাবে চিপস খাবে, চিপস তো এখন দেবো না, বলেছি ভাত খা। এই এখন একটু এইটা দিয়েছি। সকালে কি খেয়েছিস?
কিছু খাইনি।
দেখেছো সকাল থেকেও নাকি না খেয়ে আছে। ভাত দিই, ভাত খা। ভাত দেবো তো? এক থালা ভাত দিই, খাবি তো? সত্যি? ওটা শেষ কর, ভাত দেবো। খেয়ে নোংরা করে অবস্থা দেখো, নাক দিয়ে জল বেরোচ্ছে। ড্রেসিং টেবিল এসে আমার ঘেটে দিয়ে গেছে, এগুলো এখন গোছাতে হবে। ওরে বাবারে, মার্শমেলোটা নিয়ে এসো। খেয়ে নিয়েছো? খাটের তলায় ঢুকে খেতে হয়। স্নান করতে অনেক দেরি হয়ে গেছে, ল্যাদ খাচ্ছিলাম আর তার মধ্যে স্নান করতে করতে গেছে ট্যাঙ্কে জল শেষ হয়ে। তাই যে বেশি দেরি করবো না, কারণ কাঁটা চচ্চড়ি দিয়ে ভাত খাবো তো, তাই ওয়েট করবো না। চলো যাওয়া যাও খেয়ে নিই। আর কি কি কার কার তোমাদের এটা ফেভারিট কমেন্ট করে জানাবে। লেবু চিপে খাবো। ওফ, যে দেখো কটায় বাড়ি এলো। সারাটা দিন একটা মানুষ, আমি একা। আর এই যে চুরমুর নিয়ে এসছে, একটু ভালো কিছু খেতে তো মন চায়, মানে একটু বাইরের কিছু। তো একটু দশ টাকার চুরমুর নিয়ে এসছে, এটাই খাবো।
দুজনে
দেখো হাঁটতে বেরিয়ে এদের সাথে দেখা, দুজনে কি সুন্দর দেখতে, মনে হচ্ছে পোষা। ওরে বাবা, তুই ভয় পাস না? এই উমা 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 উমা। এ বুড়ু, তুই ডাকছিস কেন ওকে? ও আবার ওকে ডাকছে।
চলে আয়। নে নে নে। দেখো দেখতে দেখতে চলে এসছে।
ইস,
নো খাবার।
আমাদের বেরোবার সময় কিছু খাবার নিয়ে আসা উচিত।
টাটা কালুয়া লালুয়া বিল্লু।
দেখো জীবনে প্রচুর সময়, সেই সময়টুকু তুমি কিভাবে কোন কাজে লাগাবে সেটা সম্পূর্ণ ব্যক্তিগত তোমার ব্যাপার, আর কিভাবে লাগাবে সেটা কিন্তু তোমাকেই ভাবতে হবে। এই যেমন দেখো আমি হেঁটে এসে রাত বারোটার সময় কাঁটা চচ্চড়ি রান্না করতে বসেছি। তো হাঁটতে যাওয়ার আগে আমি এটাকে বের করে রেখে গেছিলাম, কারণ আমি জানি সকালবেলা তাড়াহুড়োর মধ্যে এটা আমি করতে পারবো না কখনোই, কারণ তোমাদের দাদা অফিসে যাবে, তখন করাটা মানে চাপের হয়ে যাবে, তো একটু টাইম নিয়ে করতে হবে, তো সেই জন্য আমি এখন করছি। আগের দিন গড়িয়া বাজার থেকে এই মাছের কাঁটাটা আমি কিনে এনেছিলাম। আমি সেদিনকে আর ব্লগ করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাট কাঁটাটা এত ভালো ছিল তোমাদেরকে কী বলবো, সেরমভাবে ফাটেও নি, কিছু হয়ও নি। তো আমি ওদিকে ভাজতে শুরু করে দিয়েছি, আর এদিকে অল্প অল্প করে প্রিপারেশন শুরু করেছি, কি মশলাপাতি লাগবে সেই সমস্ত। তো সবার প্রথমে জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু আলুটা ভাজতে শুরু করে দিয়েছি। যখনই এই সমস্ত কিছু খাই না তখনই আমার নিজের বাবার বাড়ির কথা মনে পড়ে। তখন সংসারটা অনেক বড় ছিল, সবাই এইসব খেতে কী ভালোবাসতো, আর সব কিছু আস্তে আস্তে কত ছোট হয়ে গেছে। এখন সবাই মানে সাত আটজন মেম্বার থেকে তিনজনে এসে দাঁড়িয়েছে। অনেক বকে ফেললাম, রান্নায় কনসেন্ট্রেট করি। পেঁয়াজটাকে দেখো দিয়ে দিয়েছি, আর আলুটা না একটু ভেজে আমাকে তুলে রাখতে হতো, খুব একটা গলে যায়নি, বাট ফুটেছে অনেকক্ষণ, তো একটু নরম হয়ে গেছে, বেশি নরম হয়ে গেছে। তো এখানে আদা রসুন আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, বেশি ঝামেলাতে যায়নি। আর এখানে না মাছের তেল দিয়েছে। আমার মা এই সমস্ত জিনিস একদমই পছন্দ করতো না, এই বাড়িতে এসে খাওয়া হয় মাছের তেল, কিন্তু এইটা আমি ভাবছিলাম কীভাবে কী করব। তো কখনো আমি এইভাবে তেল দিয়ে রান্না করিনি, তো ভাবলাম ঠিক আছে টমেটোটা তো দিয়ে দিয়েছি, যখন কষা হয়ে যাবে তখন এটা দিয়ে দেবো। যেই আমি মাছের এই চর্বিটা দিলাম, ভাই রে ভাই, মানে এটাকে তেল বলে মেবি, তোমরা আমাকে বলো তো, এক্সট্রা কত তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো আমি এমনিতে একটু কম তেল দিয়ে করছিলাম, কারণ কাঁটাটা ভেজেছি, আর যখন ওই ভাজা কাঁটাটা ঝোলে দেবো তখন কিন্তু এক্সট্রা অয়েলগুলো বেরিয়ে যাবে, পুরো লাল লাল অয়েল ভাসবে। তো সেই জন্য আমি একটু বুঝে তেল দিয়েছি। তো কষাচ্ছি এটা। আর এভাবেই তোমরা রান্না করো, যারা বাড়ি ছেড়ে দূরে থাকো প্রথম দেখে করবে, তো এরমভাবেই করো, টেস্ট কিন্তু বেশ ভালো হবে। এবার বেসিক মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ, আর আমরা একটু ঝাল বেশি খাই বলে আমরা একটু ঝাল দিচ্ছি, মানে আমি দিচ্ছি ঝাল ঝাল বেশ ভালো লাগবে। আর রান্নাটা তো পুরো কষানোর ওপরেই ডিপেন্ড করবে, দেখে সেটা বুঝতেই পারছো। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তোমরা চাইলে কিন্তু অ্যাড করতে পারো, আমি আর দিইনি, বাট গরম মশলা দিয়েছিলাম কষানোর সময়, ঠিক আছে। একদম ভালো করে কিন্তু কষাবে। আর দেখো কালারটা কিভাবে চেঞ্জ হয়ে গেল, আর মাছের তেলগুলো যেটা ছিল একদম কিন্তু মোটামুটি এতে মেল্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এই তো এরপর ঝোলের জন্য জল দিয়ে দেবো, আর কিছু সেরকম কাজ নেই, তারপর ফুটলে নামিয়ে নেবো। তো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। ভিডিওটা এই অবধি দেখে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিডিও দেখছো বাট একদম সাবস্ক্রাইব করছো না, কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানিও। আমি জানি তোমাদের মনে অনেক প্রশ্ন জমা হয়ে আছে, সব উত্তর দেবো। আর হ্যাঁ, ধনেপাতা দিয়ে তবেই কিন্তু নামিও। বাই।